ওই যে জল্লাদ, আজকে দেখলাম ফেসবুকে জল্লাদ শাহজাহানের, জল্লাদ শাহজাহান নাকি এক পতিতা বিয়ে করছে। এক বিয়ে করছে পতিতা, মানে কোনো মেয়ে ওর সাথে বিয়ে বসবে, ওই এতগুলো মানুষ ফাঁসি দিয়েছে, হত্যা করছে, এর নামই হচ্ছে জল্লাদ শাহজাহান। তো জল্লাদ শাহজাহান যখন জেলখানা থেকে বের হলো, তখন কিছু কিছু সাংবাদিক ওর কাছে গিয়ে বললো, ভাই আপনি তো এ পর্যন্ত অনেকেরই ফাঁসি কার্যকর করছেন, মানে দড়ি ফাঁসি দিয়ে ইয়ে করছেন, তো এই ফাঁসি দেওয়ার দুই একটার কথা কি আপনি বলতে পারবেন যে ফাঁসি দেওয়ার সময় আপনার খুব কষ্ট লেগেছে বা আনন্দ লাগছে এরকম? তখন বলতে যে ভাই এরশাদ শিকদারের ফাঁসি দেওয়ার সময় আমার খুবই আনন্দ লাগছে। কি শিকদার? এরশাদ শিকদার। আর একজনের ফাঁসি দেওয়ার সময় আমি খুবই কান্না করছি। তো বলে কার জন্য কাঁদছে? বলে যেটার জন্য কান্দিছি তার নাম ধরলে আমার আবার জেলে ঢুকাবি, মানে যার জন্য আমি কান্দিছি তার নাম যদি আমি বলি তাহলে আমি আবার জেলে যাবি। তো তখন ওই সাংবাদিকরা তো বুঝতে, সাংবাদিক মানে কি, কামড়ে ধরছে যে ভাই বলেন, ইশারা ইঙ্গিতে বলেন। তখন বলছে যে ভাই একজন লোকের ফাঁসি হবে, আমরা গেলাম তিনজন, যাই দেখি সে লোকটা নামাজের মধ্যে আছে, রাত বারোটা এক মিনিটে ফাঁসি হবে কিন্তু লোকটা নামাজের মধ্যে আছে। আমরা ঘড়ি দেখে দেখলাম এখন আধ ঘন্টা। লোকটা নামাজ শেষ করার পরে বলতে যে কী খবর? বলে আপনার তো ফাঁসির সময় হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। তখন বলে হ্যাঁ আমি একটু এক গ্লাস শরবত রাখছি, তো এই শরবতটা খাই। তো শরবত খাওয়ার পরে বলতে গেলে দেখো তো আমার মাথার চুল টুল ঠিক আছে কিনা। জল্লাদ শাহজাহানকে ইয়া করি আর ফাঁসি হবে, ই আমার চুলও দেখতেছে, তা আয়না বার করে চুল হয়েছে, বলতে দেখো তোমার কাপড় চোপড় ঠিক আছে কিনা, পিছন ঠিক আছে। তখন একজন রাগ করে, এ ভাই আপনার ফাঁসি হবে ভাই রে, আপনি এইরকম করতেছেন, আপনার ফাঁসি হবে তো। তার মুসকি হাসিতে বলে তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহানকে বলতেন তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহান মূর্খ মানুষ বলতেছে আপনার মৃত্যু হবে, ফাঁসি হওয়া মানে আপনার মৃত্যু হবে। আল্লাহর বান্দা মুসকে মুসকে হাসি আর বলে তোমার কাছে মৃত্যু আর আমাকে শাহাদতের পিয়ালা পান করার জন্য আল্লাহ ডাকতেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আল্লাহ বলে মুসা রে, আমার জন্য তোমার জীবনকে যদি অফ করে দাও তাহলে তোমার মৃত্যু হবে না, তুমি অমর হয়ে যাবে। এখানে আমরা যত মানুষ আছি আমরা তো মরব। ক্রম পৃথিবীর সবাই মৃত্যুবরণ করবে, শুধু একজন মাত্র বাকি থাকবে, তিনি কে?
আল্লাহ বলতেছে, মুসা আমার মৃত্যু নেই। মুসা বলতেছে, আল্লাহ আপনি আসলেই বেকায়দা। আল্লাহ কয়, বেকায়দা মানে কি? মুসা বলতেছে, আল্লাহ আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। মরার যে স্বাদ আছে এটা আমি মুসা পাবো, কিন্তু আপনি পাবেন না। আপনার বলেন তো মরার স্বাদ আছে? আল্লাহ কোরআনে কি বলেছেন? কুল্লু নাফসিন জা ইকাতুল মউত। জায়গা শব্দের অর্থ কি? জায়গা শব্দের অর্থ হলো স্বাদ, মজা। আল্লাহ বলে, মুসা দুনিয়াতে মানুষ গেলে মরতে চায় না, যদিও সবাই জানে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে সবাইকেই যাইতে হবে। ঠিক কিনা বলেন? এটা আপনারা জানেন না? আমরা কিন্তু সবাই জানি দুনিয়া থাকার জায়গা না, আমাদেরকে যাইতেই হবে। তারপরেও দুনিয়ার থেকে কেউ মরবার চায়? এ কথাটা জোরে কর না ভাই, মরবার চায়? যদি কেউ চায়, যদি কেউ চায় তাহলে বুঝবেন এটা অন্তরের কথা না। মানে স্বামীর ক্যান্সার রোগ হয়েছে তো স্বামী তিন মাস পরে স্বামী মারা যাবে। এখন বউ খালি গুন করে করে কান্দের বলে, আল্লাহ স্বামীর মৃত্যু আমাকে দাও, আমার হায়াত স্বামীকে দাও। স্বামী যদি মরা যায় তাহলে বেঁচে থাকা লাভ কি? আল্লাহ আমার হায়াত আমার স্বামীর দাও, আর স্বামীর রোগ আমাকে দাও। স্বামী কান্দার বলে, বউ রে তুই আসলে একটা ভালো বউ, কিন্তু আমার হায়াত নাই, কি করবো? না না না, আপনি বলবেন কেন? আমার হায়াত আল্লাহ আপনি দিক, আর আপনার মৃত্যু আমার দিক। স্বামী বউয়ের গা গা ধরবো, যাক তুই আসলে ভালো বউ, মরে গেলেও বুঝলাম যে একটা ভালো বউ তুই আসলে, বুঝলেন? রাত্রেবেলা স্বামী স্ত্রী ঘরে ঘুমাইছে, ওই ঘরের গোয়াল ঘরে একটা আড়িয়া গরু আছিল। জোরে কোন কি গরু? আড়িয়া গরু বলুন তো। দড়ি ছিঁড়ে বাড়ির মধ্যে খাবার খুঁজতেছে, দেখে যে বারান্দার ওপরে পাতিলে, সিলভারের পাতিলে সিটে লাগে। তখন আইরিয়া গরু শিং ছোট, ওই পাতিলের কাছে গিয়ে দেখে সিটে লালি নিচে পড়ে আছে। ওই এখন জিবাদা খাবার চায়, নাগাল পায় না, জোর করে যে খাবার গেছে কান্দার মধ্যে শিংটা আটকে গেছে। লালি খাওয়া হয়েছে কিন্তু পাতিল আর মাথা ছাড়ে না। আরে গরু হো হো করে কোন দিকে যায় কিছুই তো দেখবার পায় না, গোটাল চোখ মুখ পাতিল। যে ঘরে স্বামী স্ত্রী ঘুমায় ওই ঘরের মধ্যে আরে গরু ঢুকছে। সঙ্গে সঙ্গে বউ চিল্লে বলে, বাবা আজরাইল আমার কাছে আসো না, ওই যে আমার স্বামী ক্যান্সার রোগী, তুমি কি চোখে দেখবার পাও না? স্বামী চেতন ভাই বলে, বউরে কি হয়েছে? বলে, আজরাইল ঘরের মধ্যে ঢুকছে, তোমারে দেখাই দিলাম। স্বামী কান্দার বলে, তুই না দিনের বেলা কইলি আমার হায়াত আল্লাহ আপনাকে দেখ, আপনার মৃত্যু আমার দেখ। বউ চিল্লাই বলে, মরার কথা মুখে বলা যায় কিন্তু অন্তর দিয়া কেউ মরবার চায় না।
আসলে কি আমরা মরবার চাই? চাই না। বিশ্বাস করেন, আপনার মসজিদের সামনে দিয়ে যখন দান বাক্স যায়, যায় না? জুমার দিন আপনার মসজিদ দান বাক্স যায়, কিন্তু প্রত্যেকটা বক্তা এবং আল্লাহর কোরআন নবীর হাদিস বলতেছে, যেইটা তুমি আল্লাহকে দিবা ওইটাই তোমার, আর যেইটা তুমি পকেটে রাখবা ওইটা তোমার না। ইমানের কথা, অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন, এটা কোরআনের কথা। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন বা না করেন শোনা লাগবে না। এখন দান বাক্স আপনার মুখের সামনে আসলো, আপনার পকেটে পাঁচশো টাকার একটা লোট আছে, দুইশো টাকার একটা লোট আছে, একশো টাকার একটা লোট আছে, পঞ্চাশ টাকার একটা লোট আছে, কিন্তু দশ টাকা নাই। কয় টাকা নাই? টাকা আছে না নাই? আছে, কিন্তু দশ টাকা নাই। তখন আপনি কি করবেন? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আপনার ভিতরে শয়তান বলবে ঠেলা আমার, যেরকম কি মা ঠেলা আমার। তখন আপনি টাকা পকেট থেকে এমন জোরে মানলেন যে চারজন পার হয়ে চলে গেল। ওরা চারজন আপনার উপর খুশি, দেখ রে তোর হাতত বল আছে রে। আপনি সত্যি করে বলেন তো, আপনি যখন টাকা পকেটের থেকে দান বাক্স ঠেলা মারলেন, তখন আপনি আপনি হন আর আমি হন, যেটাই হন, ঠেলা মারার পরে আপনার দুই কান্দের ফেরেস্তার খবর কি? আপনার দুই কান্দে দুটো ফেরেস্তা কিন্তু আছে, আছে না নাই? ওই দুই ফেরেস্তা তখন কি করতেছে? দেখতেছে। ওই দুই ফেরেস্তা বলতেছে, আল্লাহ এই শয়তানের কান্দ আমি থাকবো না। যে শয়তান পকেট ভরে টাকা থুয়ে আপনার মসজিদের বাক্স ঠেলা দেয়, এর কান্দ থেকে আমি লেখবো কি? এর কান্দ থেকে কিছু লেখার আছে? আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতা সাক্ষী থাকো, যে দান বাক্সকে ঠেলা মারছে ও আসলে দান বাক্স ঠেলা মারে নাই, আর তকদির থেকে জান্নাত ঠেলা মারছে। এই জন্য বলা হয়েছে আর সখী হাবিবুল্লাহ, যারা আল্লাহকে দান করে তারাই আল্লাহকে বিশ্বাস করে, আর যারাই দান করে তারাই জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ ডাকতে বলে, মুসা রে, মানুষ দুনিয়াতে গেলে মরতে চায় না, সেই মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত আমাকে দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।
মন না চাইলে সুবহানাল্লাহ কোন। আচ্ছা, মুসা নবী কি ভুল কইতেছে? মুসা কি যাতা তাতা নবী কি? আল্লাহর সঙ্গে মতো ঝগড়া করছে, জানেন? সেই মুসা বলতেছে, আল্লাহ দুনিয়াতে আমাকে যা দিছেন, নবীগিরি দিছেন, কালিমুল্লাহ দিছেন, বহু কিছু আমাকে দুনিয়াতে দিছেন, যতই দিয়েছেন তার মধ্যে সবচাইতে উত্তম উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। তা আপনার ইন্নালিল্লাহ পড়েন কেন? এখন তো সুবহানাল্লাহ বলেন, কিন্তু মানুষ মরলে ইন্নালিল্লাহ কেন পড়ে? ইন্নালিল্লাহ মানুষ কোন পড়ে? হ্যাঁ না, ইন্নালিল্লাহ হলো এই যে আসা বা তুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ, এই যে আমাদের ছেলেগুলো ইন্নালিল্লাহ, আমাদের ইয়ং জেনারেশন, এটা কিন্তু সুবহানাল্লাহ নয়, এটা হলো ইন্নালিল্লাহ। কারণ প্রত্যেকের হাতে একটা ফোর জি মোবাইল আছে, ওরা দরজা জানলা বন্ধ করে সবাই যখন ঘুমায় যায় তারপরে শুরু করে দেয়। ওদের মন বলে কেউ দেখতেছে না, সবাই ঘুমায় গেছে, জানলা দরজা বন্ধ। কিন্তু ওর ইমান যদি থাকতো তাহলে বিশ্বাস করতো কেউ না দেখলেও কে দেখতেছে। আরো জোরে বলে আল্লাহ দেখতেছে। এই বিশ্বাস যদি বাংলাদেশের যুবকদের থাকতো একটা যুবকও নষ্ট হইত না। কারণ বুড়া কালের কোন ইবাদত আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে যৌবনের ইবাদত। এখন যতদিন ঘুষের চাকরি আছিল বুঝলেন, ততদিন তওবা করেনি, কিন্তু যেই চাকরি গেছে তখন বলতেছে আল্লাহ আল্লাহ আজ থেকে আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহ কয় কে রে শয়তান, তোর চাকরি আছে, তোর ঘুষ খাওয়ার চাকরি নেই, তুই এখন তওবা করতেছিস। তার মানে যখন বুড়া তুড়া হয়ে গেছে আর চলবার পারে না, তখন আল্লাহ আর চুরি করবো না, আল্লাহ জীবনে বহু চুরি করছি, আল্লাহ আর চুরি করবো না। আল্লাহকে দেহের দিকে তাকায় দেখতো তুই আর পারবো? যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দেয় মিল। কোনো মুরব্বী মানুষ, কোনো বুড়ি মানুষ, কোনো যুবতী যদি বেপর্দা অবস্থায় যায় আর বুড়ি যদি বোরকা পরে, তখন ইন্না লিল্লাহ পড়বেন, ইন্না লিল্লাহ। কারণ বুড়ির দিকে একটা বুড়াও তাকায় না, সেই বুড়ি বোরকা পড়ছে। আর যে যুবতীর দিকে সবাই তাকায় থাকে সেই যুবতীর বোরকা নাই। জোয়ান যখন যুবকরা যখন বাহিরে ঘুরবে আর মুরব্বীরা যখন নামাজ পড়বে তখন বুঝবেন ইন্না লিল্লাহ। আর মুরব্বীরা যদি মসজিদে নাও যায়, যুবকরা যদি নামাজ পড়ে, তখন জোরে সরে বলা লাগবে আলহামদুলিল্লাহ। এই যে ভাই আমার চাকরি করতেছে, একে মরা পর্যন্ত চাকরি করে পারবে?
সরকারি চাকরি হলে দেখবেন একটা বয়স আসলে সরকারি কয়ে আর চাকরি করা লাগবে না, বসে থাকে বেতন খায়, রিটায়ার কর, বসে থাকে বেতন খায়। তো চোখের পাওয়ার খারাপ, কানের পাওয়ার খারাপ হয়ে গেছে, কলম ধরলে হাত থরথর করে কাঁপে, তোকে চাকরি করা লাগবে কেন? তুই যৌবন বয়স সরকার দিছিস, এখন বুড়া বয়সে বসে থাকা খা। যারা যৌবন বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বুড়া বয়সে যদি নামাজ নাও পড়বার পারে, ওই যৌবন বয়সের নামাজের পেনশনের সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বোঝানোর জন্য বলতেছি, একটু খেয়াল করেন। আল্লাহ বলে, মুসা, মৃত্যু তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? খুব খেয়াল করবেন। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আচ্ছা, আপনারা সবাই জান্নাতে যাবার চান না? চান নাকি চান না? কারা কারা চান? আল্লাহকে একটু হাত দেখান তো দিকে। আল্লাহ দেখো, আল্লাহ আল্লাহ সামিয়ানা নাই, আল্লাহ সরাসরি আসমান থেকে তাকায় দেখো, ফ্যানের তলে নাই, গরমের ভিতরে যারা তোমার কোরআনের ওয়াজ শুনতেছে, জান্নাতে যাওয়ার জন্য হাত তুলেছে আল্লাহ, এই হাতগুলো তুমি জান্নাতের জন্য কবুল করো। জোরে করো আমিন। হাত নামা। আচ্ছা, আল্লাহ আমাদের জান্নাত দিয়ে দিল, দিছে। এখন যদি আল্লাহ বলে জান্নাতে যাও, আমাদেরকে আল্লাহ বলতেছে জান্নাতে যাও, তাহলে কিভাবে যাবেন? না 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 না, জান্নাতে যাবার করলে আপনি কোন দিক দিয়ে যাবেন পারে? না না, এই জিনিসটা বুঝবার পারেন নাই। একবার লাইলাতুল মেরাজে আমাদের নবী বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস তো চেনেন, চেনেন না? যে বাইতুল মুকাদ্দাস এখন ইহুদিরা দখল করতে চায়, এ পর্যন্ত বত্রিশ তেত্রিশ হাজার ফিলিস্তিনি মুসলমানকে ওরা হত্যা করছে। তার মধ্যে বিশ হাজারের বেশি শিশু বাচ্চাকে হত্যা করছে। সেই বাইতুল মুকাদ্দাসে আমাদের নবী দুই রাকাত নামাজের ইমামতি করছিলেন। কয় রাকাত? সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর কোরআনে দুইটা মসজিদের নাম একসাথে আছে নাই? আছে? পড়ছেন আপনারা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। নবীকে সাহাবীরা বলতেছে, এই দুই মসজিদের মধ্যে দাম বেশি কার? মানে কাবা ঘর আর বাইতুল মুকাদ্দাস, এই দুইটার মধ্যে দাম বেশি কার? হ্যাঁ, বাইতুল মুকাররম নয়, একটা হচ্ছে বাইতুল্লাহ কাবা ঘর, আর একটা হলো বাইতুল মুকাদ্দাস। এই দুইটার মধ্যে দাম বেশি কার? কাবা ঘরের দাম নেই। যেটি আমরা হজ করবো যাইবারে যেটা তাওয়াফ করি সেটা হলো কাবা ঘর। আর যেটি এখন পর্যন্ত আমরা যাবার পারিনি, খালি শুনি যে ফিলিস্তিন মুসলমান, ইসরায়েল ইহুদি।
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। সবাই সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সম্মান আর দাম এই দুইটার মধ্যে তফাৎ কি? আমাদের বাংলাদেশে প্রাইমারির দাম বেশি, কিন্তু এইরকম মাদ্রাসার সম্মান বেশি। জোরে করার কথা ঠিক কিনা? বিশ্বাস যদি না করেন তার একটা প্রমাণ দেখেন, আপনাকে জেনারেল শিক্ষিত এমপি যদি আপনাকে মসজিদে জুমার দিনে আসে, আর ওই গ্রামের একটা গরিবের ছেলে যদি দাওরা পাশ করে ইমাম হয়, আপনারা বলেন তো এমপির কি বেশি? দাম বেশি, কিন্তু ইমামের সম্মান বোঝেন আপনারা? মসজিদের মধ্যে যখন যায় তখন একটা লোক কি কয় যে এমপি সাহেব আপনি সামনে যান। সমস্ত চামচা যারা এমপির চামচা তারা পর্যন্ত কয় লাইনত দাঁড়ান, আর বেতন পায় না, মাস গেলে বেতন চালিয়ে কেশিয়ার গরম হয়, তাকে কয় হুজুর সামনে যান। তাহলে হুজুর কয় রে তুই যত বড় এমপি হ আমার পাশে খাড়া হ, আমি নিয়ত করার আগে তুই নিয়ত করতে পারবি না, আমি রুকুতে যাওয়ার আগে তুই যাওয়ার পারবি না, আমি সেজদায় না গেলে তোর খাড়ায় থাকা লাগবে। তোর কোন কথা ঠিক কি না? বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি হওয়ার কারণ হলো বাইতুল্লাহ আল্লাহর ঘর, সমস্ত নবী রাসূল তাওয়াফ করতে পারে, কিন্তু একসঙ্গে সমস্ত নবী রাসূল বাইতুল্লাহর মধ্যে ঢোকে নাই। আর বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল একসঙ্গে ঢুকেছে। জিবরাইল বললেন, হুজুর আপনি যে দুই রাকাত নামাজ পড়ালেন, আপনার পিছনে যারা ইক্তেদা করলো তারা কে? আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আমি তো জানি না। ফেরেশতা জিবরাইল বললেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর রাসূল আজকে হলেন মুসল্লি, আর আপনি হলেন ইমাম। আজ থেকে আপনার ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। নবী বললেন, ভাই জিবরাইল আমি একটু সব নবীদের দেখবার চাই, সমস্ত নবীদের একসাথে দেখবার চাই। তখন জিবরাইল একটা মেম্বর এনে দিলেন। ওই মেম্বরে নবী দাঁড়ায় দেখতেছেন সমস্ত নবী রাসূলের চেহারা থেকে আলো আসতেছে, আলো চেহারা থেকে আসতেছে, নূর আলো আসতেছে, কিন্তু একটা নবীর চেহারাত কোনো আলো নেই। আল্লাহ নবী চমকে গেলেন, সবার চেহারা আলোকিত, ওই নবীরা কি করলো, তার চেহারাতে আলো নাই কেন? আল্লাহ রাসূল ডাকলেন, ভাই এদিকে আসেন তো। নবীরা যখন আসলেন জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? বলে, আমার নাম ঈসা আলাইহিস সালাম।
আল্লাহ নবী বললেন, ভাই ঈসা, সমস্ত নবী রাসূলের চেহারা থেকে আলো বের হয়, কিন্তু আপনার চেহারায় আলো না থাকার কারণ কি? ঈসা বলতেছে, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে এসেছে, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারি নাই। আল্লাহ নবী বললেন, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আমার পিছনে ইক্তেদা করলো, কিন্তু আপনি জান্নাত থেকে আসতে পারলেন না। ঈসা বলতেছে, এখন পর্যন্ত আমার মৃত্যু হয় নাই, আমি না মরলে জান্নাতে কেমনে যাই? এখান থেকে কি বুঝলেন? জান্নাতে যাইতে গেলে কি করা লাগবে? মরা লাগবে। এই হক কথাটা জোরে কর না কেন? আপনি বলেন বা না বলেন, জাত জাত সাকারাতুল মাউত হক, মৃত্যুটা যে হক, এইটা ইহুদির বাচ্চারাও বিশ্বাস করে, হিন্দুরাও বিশ্বাস করে, বৌদ্ধ খ্রিস্টানরাও বিশ্বাস করে, মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? ওদের মরা হলো পচে যাওয়া, আর আমাকে মরা মিনহা পড়েন, মিনহা খলাকনাকুম অফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটু মনোযোগ দেবেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন, মৃত্যুকে পছন্দ করা এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি এত সুন্দর জান্নাত বানাইছেন, সে জান্নাতে যাওয়ার জন্য আমি মরতে চাই। আপনারা জান্নাতে যদি যাবার চান তাহলে মরা লাগবে। মরবেন মরবেন। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার সকলেই জবান খুলে বলবেন মরতে চাই। বলতে পারেন না ভাই? যাই বলবেন তাই জিতবেন, আর যাই বলবে না ওই ঠকবে। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে জোরসে বলেন। আপনি মরে যাওয়ার পর আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল আপনার জারি থাকবে। এই যে মরতে চাই মরতে চাই মিছিল করেন, খালি মরে দেখেন ওই তিনতলা। আমি তো আব্দুল মমিন কাউসারের বাড়িতে কোনদিন যাইনি, বুঝলেন? আজকে যাই আমার আত্মাই খাসা, এত এত সুন্দর বাড়ি থুয়ে আমি মরবি কেন? আরে শোনেন, আপনি মরে গেলেও তিনটা আমল আপনার জন্য আল্লাহ জারি করে থুবি। মরিয়া জারে ফুরাবো না, খালি জাতিই থাকবি। তার মধ্যে একটা আমল হল নেককার সন্তান প্রাইমারি পড়ালে হবে না, মাদ্রাসার ছাত্র বানাতে হবে।
কিছুই যদি না পারে, আপনি মরে যাওয়ার পরে আপনার কবরের পাশে যদি বলি আলিফ বা তা সা, আলিফ বা তা সা, ফেরেশতা কয়, আল্লাহ তো কিছু কর পারি না। এর কোরআনের মধ্যে আলিফ ছাড়া কোরআন হবে, বা ছাড়া কোরআন হবে, তা ছাড়া কোরআন হবে? এই কোরআন পড়তেছে রে সবর বাপক দে। আর এক বেটা মরে গেলে বলতেছে আগ ডম বাঘ ডম ঘোড়া ডম সাজ। ক্লাস টুয়ে পরে পিঠের উপরে ব্যাগ থিয়া খাড়া হয়ে মারতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে রে বেটা, পিঠের উপর তুই বইটই থিয়া খাড়া হয়ে পেশাব করিস, বসে থাকে কর, বস। বসে না। আমি বললাম, কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? স্যার যে কথা, প্রাইমারি পেশাব করার যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে স্যার, আর স্যারই খাড়া হয়ে পেশাব করে। এইরকম নাপাক অবস্থায় আপনার ছেলে বড় হলো, হাই স্কুলে গেল, এমন একটা টাইট ফুল প্যান্ট পরলো, সকাল দশটায় গেছে, বিকেল ছয়টায় আইসে। বাবা জিজ্ঞাসা করছে, কেন বা সাত দিন হাই স্কুলে থাকলে পেশাব করিসনি? করছি আব্বা। কেমনি করছিস একটু দেখা তো। তখন এই ফুল প্যান্ট পরে তো বসা যায় না, তো কি হয়ে করছি? খাড়া হয়ে করছি। আপনার বন্ধু খাড়া হয়ে থাকে পেশাব নিংড়িবি, এ কথা কন না নিংড়িবি, পেশাব থাকতে দুই এক ফোঁটা থাকতে সেন্টটা নিল, যেই সেন্টটা নিল টপ টপ করে পেশাব দিয়ে ওর ন্যাংটা ভেজে গেল। তো ন্যাংটা ভেজে দেয় ওই জিনিসটা কি হচ্ছে, একসময় শুকে গেল। চারবার যদি পেশাব করে, চারবার চল্লিশ ফোঁটা পেশাব দেয়, ওটা নাফাক হয়ে গেল, বিষক্রিয়া হয়ে গেল, ব্যাকটেরিয়া হয়ে গেল। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেন ওই জায়গা পোকা খাইলে কিলবিল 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 করতেছে। ওই আবার কলেজে গেল, ওই একই অবস্থায়। কিছুদিন পর দেখা গেল অর্ডার ভালো নাই, বেলে মাছ হয়ে গেছে। বিয়ে করবার চাই, বিয়ে করবো না, বিয়ে বিয়ে করবো কোথায়, তোর মাল আছে? আর এই মাদ্রাসার বাচ্চা করে পড়ান, দেখেন ওরকে কোনোদিনও টাইট ফুল প্যান্ট পরে নাই, পেশাব করে পানি লিছে, টপ টপ করে পড়ারও সুযোগ দেয়নি। ওই একটা মাল হচ্ছে, আজকে দেখলাম এক হুজুর চার বিয়ে করছে, যেরকম কয় বিয়ে করছে, হায়। তারপরে বউরা বলতে হুজুর খাওয়া ছাড়বো না। হেই রে মজা পাশে ভাই। ওই হুজুরটা কিন্তু আপনার জন্য জানাজার ইমামতি করবে, আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি নেককার সন্তান আপনার ভাগ্যে না হয়, নেককার সন্তান যেখানে তৈরি করা হয় সেই মাদ্রাসা তৈরি করা লাগবে। সে মাদ্রাসায় টাকা দিবেন, মাদ্রাসায় জায়গা দিবেন, মাদ্রাসার ঘর নির্মাণ করে দিয়ে আপনি কবরে যাবেন। আপনি কবরে গেলে কি হবে? ওই মাদ্রাসা থাকবে যতদিন, ততদিন আপনার কবরে আল্লাহ সওয়াব পৌঁছায়া দিবে।
বাজান একটু খেয়াল করবেন, সদকায়ে জারিয়ার মধ্যে বহু ওয়াজ আছে, আমি সেই ওয়াজটা এখন করতেছি না, সময় হলে আপনাদের সামনে বলবো। আল্লাহ বলে মুসারে, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? এক নম্বর কারণ জান্নাত পাওয়ার জন্য মরবা। দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র, এ ভাই এটা খেয়াল করে শুনবেন, আমার মৃত্যুটা কেবলমাত্র আল্লাহর জন্যে। কার জন্যে? আর আমরা মর্ম কার জন্যে? ও যে সাতই জানুয়ারি নির্বাচন হলো না ভোট, আপনাকে এলাকায় হয়নি সাতই জানুয়ারি? আমাকে এলাকাতে ধর পাগল শুরু হলো, বুঝলেন। আমার এলাকার এক বিএনপির নেতা ওই মরার আগেই গোরস্থানত যায় একটা কবর করছে। মানে কবে মরবে ওদিন পর্যন্ত ধৈর্য নেই, ওই মরার আগে একটা কবর খুঁড়ে নিচে খেয়াল পাড়িছে, খেয়াল পাড়ে তার উপর কম্বল দিয়ে ওই ল্যাব গাও দিয়ে শুয়ে থাকে। সাতই জানুয়ারি কিন্তু শীতকাল, বুঝতেছেন না, কম্বল গাও দিয়ে শুয়ে থাকে কবরের মধ্যে। আপনার বলতো মানুষ জ্যাতা অবস্থায় কেউ কবর থাকতে চায়, কিন্তু ওই লোকটা জ্যাতা অবস্থায় কবরের মধ্যে আছে। মাঝে মধ্যে বাড়ির ফোন করে, কে গো খবর কি? বলে খবর তো আমাকে ভালো আছে, আপনার খবর কি? এ পর্যন্ত সন্ধ্যার থেকে এ পর্যন্ত তিনবার পুলিশ আসছে। বলছে আমার টেনশন করিস না, আমি এমন জায়গাতে আছি পুলিশের বাপেরও ক্ষমতা নেই আমাকে ধরবার পরে, পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে আমাকে ধরবার পরে। আসলেই তাই, একটা পুলিশও গোরস্থানত যায় না, সবখানে লোকালয়ের মধ্যে খোঁজে, ওই ডাঁটে ঘুম পাড়ে। মনে করেন, এটা বোঝানোর জন্য বলতেছি, মনে করেন আল্লাহ আজরাইলকে বলছে পুলিশের পোশাক পরে ওর কাছে যা, এটা বোঝানোর জন্য বলতেছি। তো এখন আজরাইল পুলিশের পোশাক পরে ওর কাছে যায়, বলে যে কে রে ভাই? বললাম, হেই তুই কেমনে খোঁজ পেলি রে, এই জায়গার তো পুলিশ আসার কথা না, তুই কেমনে খোঁজ পেলি? তখন বলছে যে ভাই আমার নাম হলো আজরাইল। যেই বলছে আজরাইল, ছোট বাচ্চার মতন কান্দার বলে ভাই রে, বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে এই পরিবেশে মানুষ পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরার কথা ভুলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচাইতে বড় বিপদ হলো যেটা আসল ধরা আজরাইল সেইটার কথা মানুষের মনে নাই, নকল ধরা পুলিশের ভয়ে গোরস্থানের মধ্যে ঘুম পাড়তিছে। এটা কি রহমত না বিপদ বাংলাদেশের জন্য? মাশাআল্লাহ। গত গত হাটে গোস্ত কিনছে ছয়শো বিশ টাকা দিয়ে গরুর গোস্ত। এই হাটে জামাই আছে, শাশুড়ি বলতেছে দুই কেজি নিয়ে আস, তুই মনে করছে দুই কেজি বারোশো চল্লিশ টাকা হবে, তেরোশো টাকা নিয়ে গেছে। তেরোশো টাকা নিয়ে যায় দুই কেজি গোস্ত নিয়ে গোস্তলা দিছে। গোস্তলা বলতেছে ভাই আরও একশো।
কে রে, আমি ষাট টাকা ফেরত পাবো, বারোশো চল্লিশ টাকা হয়, তেরোশো দিলাম আরও একশো, বলে বেড়ে গেছে ভাই, বুঝতেছেন না। এখন আপনারা চিন্তা করেন, ও যদি আরও একশো বার করে দেয় তাহলে পরের হাটে কী হবে? এই কথা কন না, পরের হাটে কী হবে? ওই আর টাকা দেয়নি, টাকা না দিয়ে ওই কষায় দিয়ে খেয়াল করে আছে, দাও ওই ফেরত দাও, খফ করে দাও, দাও দিয়ে যে খাটের ওপর গোস্ত কাটে, খাটে মারছে লাগতি, খাটে লাগতে করে ফেলে দেয়, ওর কান্দের উপর দাও ধরে বলতেছে কত করে কেজি কর, কত করে কেজি? তখন বলতেছে ভাই আপনি যা দেবেন তাই, আপনার কাছে কোনো দরদাম নেই। কি বুঝতেছেন? মুসা বলতেছে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার জীবনটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করেছি। বাংলার মুসলমান আল্লাহর জন্য যদি জীবন দেয়, বাতিলের কোনো পাওয়ার নাই তাদেরকে কষ্ট দেয়। ধরে কোন কথা ঠিক না? আজকে শুধু এই নানা রকম কষ্ট পাওয়ার পিছনে একটাই কারণ হলো আমরা বাঁচতে চাই। আপনি যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন না। এই মরণটা হবে আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্যে? আল্লাহর জন্য। কেউ যদি জীবন দেয়, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।